আসসালামু আলাইকুম দর্শক, আমি ফেসবুকে যে ভুলটা করেছি আপনারা সেই ভুলটা কোনোদিনও করবেন না। আমরা ছোটো বড় সবাই ফেসবুকে কাজ করি ইনকাম করার জন্য। আমরা যদি এত কষ্ট করে ভিডিও আপলোড করে যদি ইনকাম না করতে পারি, এই ভিডিও বানায় কোনো লাভ আছে? কোনো লাভই নাই। ভুলটা হয়েছে অন্যের মিউজিক ব্যবহার করবেন না। অন্যের মিউজিক ব্যবহার করে যদি আপনি ভিডিও পোস্ট করেন, তখন কপিরাইট নাও আসতে পারে, কিন্তু 10 দিন 15 দিন পরে হলেও কিন্তু কপিরাইট আসবে। আমি সেই ভুল কাজটা করেছি। আমি যখন ভিডিও আপলোড করি তখন কপিরাইট আসেনি। 10-15 দিন পরে যখন আমি পেজটা চেক করলাম, দেখি প্রতিটা ভিডিও কপিরাইট চলে আসছে। সেই কারণে ফেসবুকে আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দেয়নি। 31 আগস্টে আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার কথা ছিল, কিন্তু ফেসবুকে এই ভুল করার কারণে আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দেয়নি। তাই আপনারা এগুলো ভুলের থেকে দূরে থাকবেন, এগুলো ভুল আপনারা করবেন না। আর ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যারা এগুলো ভুল করে এই ভিডিও থেকে তারা সতর্ক হয়ে যাবে। আর একটা ভুল কাজ করবেন না, ইনস্টাগ্রামে ভিডিও বানায়া ওইখান থেকে ডাউনলোড করে নিজের পেজে পোস্ট করবেন না। এই ভুলটা আমি করেছি। আমার প্রতিটা ভিডিওর মধ্যে কপিরাইট চলে আসছে, কপিরাইট স্ট্রাইক মারিছে। এগুলো মিউজিক অন্যের ভিডিও বা নিজের ভিডিও ইনস্টাগ্রামের থেকে আইনা ডাউনলোড করে ফেসবুক পেজে ছাড়বেন না। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। আমরা সবাই আসি ফেসবুকে কাজ করার জন্য, টাকা ইনকাম করার জন্য। যদি এইগুলো ভুল করে থাকেন তা আপনি টাকা ইনকাম করতে পারবেন না, আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাইবেন না। তাই এইগুলো ভুলের থেকে আপনারা সবাই দূরে থাকবেন। আপনারা যারা যারা এগুলো ভুল কাম করছেন, ওখানে সময় আছে, ওই আইডিতে ঢুকে আইডিটা চেক করে নেন। আর যদি কোনো ভিডিওতে কপিরাইট চলে আসে, তা আপনারা ওইগুলো ভিডিও ডিলিট করে দেন। ডিলিট করে দিয়ে আবার নতুন করে কন্টেন্ট, নিজের কন্টেন্ট দিয়ে ভিডিও বানাবার চেষ্টা করবেন, তাহলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন ঠিকই পাবেন।